হ্যালো বন্ধুরা, কালকে আমি দুপুর না বিকেল নাগাদ দুপুরবেলা ভিডিও করেছিলাম, দুটো ভিডিও করেছিলাম। তারপরে আমি রাত্রিবেলা ভিডিও করব দুটো, সেরকম ইচ্ছা ছিল, কিন্তু কালকে সেই যে ভিডিও আমার দুটো পোস্ট হয়েছে তারপর থেকে এই পর্যন্ত এখন 8টার কাছাকাছি বাজে, এখন আমি ভিডিও করতে বসেছি। এই পর্যন্ত আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ আমার মানে এত মাথা যন্ত্রণা ছিল কালকে সেই দুপুরের পর থেকে, মানে আজকেও সারাদিন আমি ভিডিও করতে পারিনি। আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো, আমি বুঝতে পারছি না আমার এই রাইট সাইডের চোখের ঠিক নেত্রনালীর ওই জায়গাটা দিয়ে না 3-4 দিন ধরে একটু ব্যথা, মানে হাত করলে ব্যথা, একটা ছোট্ট গুড়ি গোটা হলে যেরকম হয়, কিন্তু ওপর থেকে দেখে কিচ্ছু বোঝা যাচ্ছে না, তার জন্য নাকি বুঝতে পারছি না। তো কালকে আমার হাজব্যান্ডের ছুটি, কালকে আমি ডক্টরের কাছে যাব, চোখের ডাক্তারের কাছে। তোমরা জানোই আমার একটু পাওয়ারের সমস্যাও আছে, তারপরে দেখা যাক। এমনিতেই মাঝে মাঝে মাথা ব্যথা হয়, আর এখন এই মানে এই ওয়েদারে না ঠান্ডা গরমে ঠান্ডা লাগলেও এরকম মাথা ব্যথা হয়, জানি না কিসের জন্য হচ্ছে। ফাইনালি কালকে ডক্টরের কাছে গেলে পরে তারপরে বোঝা যাবে। যাই হোক, চলো ভিডিও নিয়ে এসেছি, কটা ভিডিও কি করতে পারবো জানি না। 3টে ভিডিও করার খুব ইচ্ছে, দুটো কন্টেন্টের ওপর কালকে কাজ করার ইচ্ছে ছিল, মানে বিকেলবেলা সন্ধ্যার পর থেকে করতে পারিনি, আজকে দেবো সেই দুটো। আরও একটা নতুন কন্টেন্টের ওপরে আজকে ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, যতটা পারবো চেষ্টা করবো, না হলে কালকে। যাই হোক, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে ভিডিও করতে যাচ্ছি বন্ধু দিদিকে নিয়ে। এই ভিডিওটা কালকে সন্ধ্যার সময় আমার দেওয়ার প্রচণ্ড ইচ্ছে ছিল, মানে 7:30 8টা নাগাদ পোস্ট করার ইচ্ছে ছিল, কিন্তু কিছুতেই আমি করে উঠতে পারিনি, মানে এত মাথা ব্যথা ছিল। তো চলো ভিডিও শুরু করার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো বন্ধু দিদি আজকে প্রায় বলতে পারো মাসখানেকের কাছাকাছি বন্ধু দিদি খুব চর্চায় রয়েছে, কিন্তু আস্তে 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 না এই কন্ট্রোভার্সিটা বন্ধু দিদিকে নিয়ে থেমে যাচ্ছে, থেমে গেছে, ম্যাক্সিমাম সবাই বন্ধ করে দিয়েছে, এখন আর হয় না। আমি লাস্ট বোধ হয় 3-4 দিন আগে বন্ধু দিদিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম কন্ট্রোভার্সি, তাও বোধ হয় 5-7 দিন পরে গিয়ে একটা করেছিলাম। সেটা হচ্ছে বন্ধু দিদির মা বাড়িতে এসেছে, তো সেইখানে মা সেলাই করে এখনও তার নিজের ভরণ পোষণ নিজে চালায়, তো সেটা যখন বলেছিল খারাপ লেগেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তারপর থেকে আমি ভেবেছি না আর ভিডিও করার মতো কিছু নেই, কারণ মানুষ যদি তেমন কিছু তার ব্লগের মধ্যে না রাখে তাহলে তো তাকে নিয়ে কথা বলা যায় না, তাকে নিয়ে চর্চা করা যায় না। চর্চা তখনই হয় যখন কেউ ব্লগিংয়ের মধ্যে বিতর্ক রাখে, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিতর্ক দেখলে, বিতর্ক সৃষ্টি করার মতো কোনো কন্টেন্ট, কোনো কথা যদি এখানে ছুড়ে দেওয়া হয় তাহলে সেটা নিয়েই কাজ করাটাই আমাদের কাজ। তো সেটাই হয়েছে। দেখো বন্ধু দিদির চ্যানেল আজকে 7 বছরে, 7 বছর ধরে কিন্তু কোনোদিনও বন্ধু দিদিকে নিয়ে আমার মনে হয় না কেউ কন্ট্রোভার্সি করেছে। আমি তো পার্সোনালি 3 বছর ধরে ওয়াইটিতে আছি, 3 বছর ধরে ওয়াইটিতে থাকার সত্ত্বেও আমি বন্ধু দিদিকে কোনোদিনও চিনতামই না। যখন এরকম বন্ধু দিদি একটা ভিডিও কন্ট্রোভার্সির জন্য ছুড়ে দেয়, ভিউয়ার্সদেরকে দানব বলে, সেই ভিডিওটা ধরে আমি বন্ধু দিদিকে চিনি। আমাকে আমার এক ভিউয়ার্স, এক না অনেক ভিউয়ার্সরাই আর কি কমেন্টস করে, ইভেন বন্ধু দিদির চ্যানেলের নামটাও বলে দেয়। তারপর থেকে আমি বন্ধু দিদিকে নিয়ে 4-5টা ভিডিও করেছি আর কি বন্ধু দিদিকে নিয়ে। এর বেশি করার প্রয়োজন বোধ করিনি আর দরকারও পড়েনি। কিন্তু বন্ধুরা, বন্ধু দিদি কালকে একটা ভিডিও দিয়েছে, এতটা নির্লজ্জ, আমি আজকে আমার বলার মতো, মানে তাকে কোন ভাষায় আমি বলবো, তাকে কোন ভাষায় বললে তার উপযুক্ত বলা হবে সেটা আমি নিজেও বুঝে উঠতে পারছি না। সত্যি কথা বলতে কি বিশ্বাস করো, সবাই তো একরকম হয় না। ও যেরকমভাবে মানুষকে অপমান করতে পারে আমরা পারি না, এই জন্য বোধহয় বলে। দেখো, শিক্ষা সবসময় একটা কথা বলি, শিক্ষা কিন্তু পুঁথিগত শিক্ষাই হয় না। আর এখনকার যুগে এসে প্রত্যেকটা মানুষ এতটা আপডেট, এতটা অ্যাডভান্স, যে আর কি ধরো যার মধ্যে শিক্ষাটা কম আছে পরিমাণে, সবাই যে প্রচুর এডুকেটেড সেটা নয়, যার মধ্যে কম আছে সেও কিন্তু নিজেকে আপডেট করার, প্রোগ্রেস করার চেষ্টা করে। আর সবথেকে বড় কথা, যে কালচার, যে সামাজিক কালচার, সেটা দিয়েই কিন্তু আমার শিক্ষাটাকে মেন কিন্তু মানে বলতে পারো যে যাচাই করা হয় যে তোমার ভিতরে কি শিক্ষা আছে। একজন অশিক্ষিত মানুষও একজন মানে বুদ্ধিমান শিক্ষিত মানুষের থেকেও ভালো কিছু করে এখানে দেখাতে পারে, এবং এরকম প্রচুর নিদর্শন আছে। কিন্তু কিছু শ্রেণীর মানুষ আছে যারা যতই ওপরে উঠুক না কেন, যতই তাদের পাওয়ার থাক, পজিশন থাক, মানি থাক, তারা কিন্তু ওই মানে নিচু মানসিকতাটাকে কোনোদিনও পরিবর্তন করতে পারে না। তার জল জ্যান্ত উদাহরণ আমাদের বন্ধু দিদি। বন্ধুরা, এই যে বন্ধু দিদিকে নিয়ে কন্ট্রোভার্সি কবে থেকে শুরু হয়েছে? যবে থেকে বন্ধু দিদি কন্ট্রোভার্সিকে আমন্ত্রণ করেছে, আয় আয় আমায় নিয়ে কন্ট্রোভার্সি কর। এবার আমি যদি আজকে আমি ক্রিয়েটার, আমি যতই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই, আমি যদি এমন বেফাস কিছু এখানে বলে ফেলি, ধরো আমার ফ্যামিলি রিলেটেড বা ফ্যামিলির বাইরে এমন বেফাস কিছু যেটা নিয়ে মানুষ ভাববেই, যেটা মানুষ দেখার সাথে সাথে তার ব্রেনে স্ট্রাইক করবে, এই কথাটা ঠিক বলেনি বা এই কথাটার মধ্যে এটা আছে, এটা দিয়ে এইগুলো মানে বোঝায়, তখন কিন্তু আমাকে নিয়েও চর্চা শুরু হবে, ড্যাম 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 শিওর। আর এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া, সুতরাং এই জায়গায় কোনো কিছু হাইড করে রাখা যায় না। সেইখানে দাঁড়িয়ে আজকে যেদিন বন্ধু দিদি তার বাড়িতে একজন ভিউয়ার্স গেছিলো, যেটা কেউ জানে না, কাকপক্ষীতেও টের পায়নি, শুধুমাত্র বন্ধু দিদিই জানতো। বন্ধু দিদির হাজবেন্ড মানে প্রভু সোনা সন্টাই, সে জানতো, তার মেয়েটি জানতো। তারপরেও বন্ধু দিদি এখানে এসে অন ক্যামেরা তার চ্যানেলের মারফত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে সেটাকে স্প্রেড করে। শুধু স্প্রেড করে তাই নয়, তাকে বলেছে সেটা নয়, তাকে বলার মধ্য দিয়ে তাকে তো বলেছে, তার সঙ্গে তার উল্টো দিকে যত সংখ্যক ভিউয়ার্স আছে যারা কিনা তার ভালোবাসার মানুষ, মানে তারা মনে করে বন্ধু দিদি তাদের ভালোবাসার মানুষ, বন্ধু দিদি কোনোদিনও মনে করে না। বন্ধু দিদি সবাইকে টেক it for granted করে, কারণ তারা চায় বলেই বন্ধু দিদি ভিডিও দেয়, তারা বন্ধু দিদির ভিডিওর অপেক্ষায় বসে থাকে, এটা বন্ধু দিদি নিজেই বলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধু দিদি কী করলো, তাকে অপমান করার সাথে সাথে প্রত্যেকটা ভিউয়ার্সকে দানব বলে আখ্যা দিল। এখানে এতটা নিকৃষ্ট নির্লজ্জ নোংরা ছোট মানসিকতার মেয়ে। আমি চাইলে বিশ্বাস করো এর থেকে বাজে ভাষাতেও বলতে পারতাম, কিন্তু ওই যে বললাম আমাদের শিক্ষার কালচার ওই ধরনের নয়, মানুষকে এইভাবে অ্যাটাক করতে পারি না, সেটা আমার বিবেক আমাকে দংশন করবে, এই জন্য পারছি না। আজকে এতটা ছোট মানসিকতা না হলে কোনো মানুষ যাকে নিয়ে যে কিনা এরকম বড় একটা অন্যায়, এটাকে বলবো অন্যায়, সে বাচ্চা নয়, সে একজন 20 বছর বয়সী সন্তানের মা, সে যথেষ্ট শুধু ম্যাচুর কি মানে এজেড পার্সনের মধ্যে পড়ে। আজকে যদি তুমি আমাকে বলো আমি বাচ্চা, তো আমি বলবো আমি তো এজেড পার্সনের মধ্যে পড়ি, আমার মেয়ের বয়স 10 বছর, আমি এতগুলো বছর সংসার করেছি, 10 বছরের সন্তান, তাকে মানুষ করছি, তার এই 10 বছরের জার্নিটা আমি দেখেছি, আমার হাত ধরে তার এই 10 বছরের জার্নি, তাহলে সেখানে আমি বাচ্চা। আমি যদি এখন ইম্যাচুরিটির মতো কোনো কাজ করি, কোনো কথা বলি, সেখানে তোমরা কি আমাকে অ্যাটাক করবে না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সে কি বললো কালকে তার ভিডিওতে, কোনো একজন ভিউয়ার্স তাকে নিয়মিত মানে বেশ কিছুদিন ধরে, যেদিন থেকে সে এই বিতর্ক শুরু করেছে সেদিন থেকে তাকে কমেন্টস করছে যে তোমার পতন দেখতে চাই। হ্যাঁ, কমেন্টস ধরে আমরাও কিছু কিছু ভিডিওতে কথা বলি, সব কমেন্টস ধরে বলি না, এমন কিছু কমেন্টস আছে যেগুলো ধরে যাদেরকে উত্তর না দিলে নিজেকে ছোট করা হবে। মানে আমি এখানে চ্যানেল আমার আছে, আমি ক্রিয়েটার কাজ করছি, মানে এই না উল্টো পাশে তোমার যা ইচ্ছা তাই তুমি মন্তব্য করতে পারে, আননেসেসারি, যার কোনো যুক্তি নেই, লজিক নেই, যেটা আমার সঙ্গে যায় না, সেরকম কিছু যদি তুমি আমাকে বলো তাহলে তার প্রতি উত্তর আমি দেবো। তবে এই জায়গায় যে ভিউয়ার্স তাকে কমেন্টসটা করেছে যে তোমার পতন দেখতে চাই, সে ডেফিনেট নোংরা কথা বলেছে, তার মেন্টালিটিও বন্ধু দিদির মতোই, তা না হলে সে লাগাতার এই ধরনের কমেন্টস করতে পারে না। হ্যাঁ, আমার আজকে রাগ হয়েছে, আমি আজকে কমেন্টস করলাম, ঠিক আছে, আমি যদি রোজ 15 দিন ধরে 20 দিন ধরে একই কমেন্টস করি তার মানে বুঝতে হবে সে টক্সিক, তার মেন্টালিটিতেও প্রবলেম আছে, ঠিক আছে। এবার সেই কমেন্টস ধরে আমি আজকে 15 দিন ধরে অবজার্ভ করছি, আজকে আমি আনসার দেবো, ঠিক আছে। আমি নিশ্চয়ই, আমরা হলে কি করি, আমাদের সাধারণত এই ধরনের কমেন্টস আসলে আমরা কমেন্টসেই রিপ্লাই করার চেষ্টা করি, যখন দেখি সেটা টু এক্সট্রিম হয়ে গেছে তখন দু একটা কমেন্টস নিয়ে এখানে কথা বলি না। যেখানে দেখি আমাকে অ্যাকিউজ করা হচ্ছে আমি সেখানে কখনোই সেই কমেন্টস তুলে ধরে কথা বলি না। যদি আমার ফ্যামিলিকে কেউ অ্যাটাক করে তবেই আমি কথা বলি, কারণ আমি ক্রিয়েটার, আমার ফ্যামিলি নয়, আমার ফ্যামিলি পার্সনটা এখানে নেই, সেটা সবার ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে নয়। সেখানে দাঁড়িয়ে আজকে বন্ধু দিদি তাকে মানে যে কমেন্টসটা করেছে তাকে উত্তরটা দিতে গিয়ে সে কি করলো, সে প্রত্যেকটা ভিউয়ার্সকে আবারও অপমান করলো, আর এই অপমানটা চরম লেভেলের অপমান, প্রত্যেকটা ভিউয়ার্সকে অপমান করলো, আমাদের মতো প্রত্যেকটা ক্রিয়েটার্সকে অপমান করলো। তার কথায় তার কমেন্ট সেকশন থেকে কমেন্টস নিয়ে আমরা ব্যবসা করছি, আমরা এখানে বসেছি ব্যবসা করতে, এই ক্যাটাগরিটা কন্ট্রোভার্সি, এটা আমাদের কাজ। তোমার কমেন্ট সেকশনের কমেন্টস ধরে যদি আমরা ব্যবসা করে থাকি, তোমার কমেন্ট সেকশনে যে কমেন্টসটা তুমি করছো না, তোমার ভিউয়ার্সরা করছে, এই সেই কমেন্ট সেকশনে যারা কমেন্টস করছে সেই ভিউয়ার্সদের মধ্যে অনেক ভিউয়ার্স আমাদেরও ভিউয়ার্স আছে। তাহলে কি আমি বলতে পারি আমার ভিউয়ার্স নিয়ে তুমি ব্যবসা করছো বা তোমার ভিউয়ার্স নিয়ে আমি ব্যবসা করছি? এটা একটাই সার্কেল, এখানে সব মানুষ ওই একই জায়গা। পৃথিবী যেমন গোল ঠিক সেরকম এই হোয়াইটের সার্কেলটা একই রকম, মানুষ একই মানুষ চারিদিকে যেতে পারে। হ্যাঁ, তবে কি ব্লগিংয়ের ক্ষেত্রে বিষয়টা আলাদা, তাদের কিছু স্পেসিফিক ভিউয়ার্স থাকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিছু স্পেসিফিক ভিউয়ার্স থাকে। কিন্তু এখন এমন পরিস্থিতি দাঁড়িয়েছে ব্লগিংয়ের ক্ষেত্রে, মানুষ না এখন আর ব্লগিং সেভাবে দেখতে চাইছে না, মানে ব্লগিংয়ে মানে নোংরামি কেচ্ছা ছাড়া কিচ্ছু নেই। তাই জন্য তারা এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেহেতু এগুলো নিয়ে মুখ খুলে কথা বলে, সেই অনেকেই আছে যারা শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই জিনিসগুলো তাদের যাদের কন্টেন্ট তাদের ভালো লাগতো, যাদের ব্লগিং ভালো লাগতো, তাদের যে নিয়ে যেটা কন্ট্রোভার্সি হয় তাদেরকে দেখলে তারা বুঝতে পেরে যায় যে তারা কি দিয়েছে বা তারা কি বলতে চাইছে। এটা অনেকেই অনেকেই করে এখন, কারণ তাদের এত নোংরামি, এত নোংরামি, এত নেগেটিভ পাবলিসিটি এখনকার ব্লগাররা চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে ভিউয়ার্সরাও এখন আর এগুলো নিতে পারছে না। তো সেখানে দাঁড়িয়ে তার বক্তব্য, তার কমেন্ট সেকশন থেকে কমেন্টস চুরি করে আমরা ব্যবসা করছি। তাহলে আমরা তো অবশ্যই ব্যবসা করতে এখানে বসেছি। কবে আমরা বলেছি যে আমরা ব্যবসা করতে বসিনি, শুধু মুখ দেখাতে বসেছি? বলেছি কোনোদিনও? বলিনি। আচ্ছা বন্ধু দিদি, আমরা ব্যবসা করতে বসেছি, তুমি কি করতে বসেছো? বন্ধু দিদি, তুমি কি করতে বসেছো? তুমি কি এখানে ডোনেট করতে বসেছো? তুমি যে ইনকাম, মানে তোমার অর্থ থেকে তুমি ডোনেট করছো, তোমার তো হীরা থেকে জিরা, টুটি থেকে বুটি, কোটিপতি তুমি, তুমি কোটিপতি, তুমি এখানে ডোনেট করছো বন্ধু দিদি? না, সেটা তো করছো না। আমি ব্যবসা করলে তুমিও ব্যবসা করছো, বরঞ্চ তুমি আমাদের বহু আগের থেকে ব্যবসা করছো, তাই না? হ্যাঁ, তোমার চ্যানেল, তোমার ফোন, তোমার নেট, তোমার মুখ, তোমার বাড়ি, প্রত্যেকটা মানুষের রাইটস আছে, নিজের স্বাধীনতা অনুযায়ী কাজ করবে। সেই জায়গা থেকে তুমি তোমার কাজ করছো, আমি আমার কাজ করছি। তুমি আমায় বলতে পারো না, আমি তোমায় বলতে পারি না। আমার কাজই ব্লগারদের নোংরামি নিয়ে কথা বলা, তোমার কাজ দৈনন্দিন জীবনযাত্রা নিয়ে, তোমার কাজ কিন্তু কন্ট্রোভার্সি করে নয়। তুমি কন্ট্রোভার্সি করছো শুধু তাই না, তুমি বলছো কন্ট্রোভার্সিকে আবার আমন্ত্রণ করছো, আয় আয় আয়, কারণ তোমার আরও ভিউজ দরকার। এতটা নিকৃষ্ট, এতটা লোভী তোমরা। আমি কিছু কিছু ব্লগারদের দেখেছি। আচ্ছা বন্ধুরা, আমরা যারা কন্ট্রোভার্সি করি আমাদের তো ভিউজের পরিমাণ ভীষণ কম, এর থেকে কম ভিউজ বোধহয় হয় না। 2000, 3000, 10,000 ভিউজ পেতে গেলে আমাদের সেটা হচ্ছে লাখ লাখের ব্যাপার হয়ে যায় যে 10,000 ভিউজ আমাদের কন্ট্রোভার্সিতে উঠেছে। তারপরেও তো আমরা ভিউজের জন্য নোংরামি এখানে তুলে ধরি না, নিজেদের কেচ্ছা তৈরি করে বা পারিবারিক কোনো কিছু নিয়ে বা বিতর্ক তৈরি হয় এমন কিছু এখানে নিই না যে আমার ভিউজ দরকার। আমরা তো অল্পতেই সন্তুষ্ট হই, বরঞ্চ আমরা মানুষকে রাস্তা দেখাই যে কে নোংরামি করছে, সতর্ক থাকো তোমরা। কিন্তু এদের কেন পোষায় না? এদের 30,000, 35,000, 50,000, 1 লাখ ভিউজ হলেও পোষায় না, এদের মিলিয়নে গিয়ে হিট করতে হবে।
তার জন্য এরা কি করে, এরা কি করে, এরা নোংরামি, মানে নোংরার থেকেও চরমতম নোংরা জিনিস এখানে তুলে ধরে, নিজেদের কোনো মান সম্মান কিচ্ছু নেই, সব বিক্রি করতে এখানে বসে পড়ে, এত পয়সার লোভ এদের। যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে সে তো এই কথা বললো, তার কমেন্ট সেকশন থেকে কমেন্ট চুরি করে নিয়ে আমরা ব্যবসা করি, সেটা একরকম গেল। তার মানে তাকে যারা কমেন্টস করছে, যে ভিউয়ার্সরা, তারা এমন কিছু কমেন্টস করছে যেটা নিয়ে আমরা ব্যবসা করতে পারছি, তার মানে সেই ভিউয়ার্সরা ভালো কোনো কমেন্টস করছে না, সেই কমেন্টস তার জন্য সুখকর নয়, যার জন্য সেই কমেন্টস নিয়ে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা ব্যবসা করি। এটা তো একটা গেল। উল্টো দিকে সে আবারও তারপরে আমাদেরকে বললো যে এটা থাকবে, যেমন মহাভারতে একদিকে যেমন শ্রীকৃষ্ণ ছিল, আরেকদিকে ছিল শকুনি, মানে সে শ্রীকৃষ্ণ, সে বলতে চাইছে একদিকে যেমন শ্রীকৃষ্ণ ছিল, কারণ তার কমেন্ট সেকশন থেকে কমেন্টস নিয়ে আমরা ব্যবসা করছি, সেই কমেন্টসগুলো সুখকর নয়, যেগুলো নিয়ে বিতর্ক হওয়ার মতো, সেই কমেন্টস নিয়ে আমরা ব্যবসা করছি, মানে আমরা তার জন্য, তার দয়াতেই আমরা বেঁচে পড়ে আছি, বুঝতে পেরেছো তো? আমরা হচ্ছে শকুনি, সে হচ্ছে শ্রীকৃষ্ণ। ঠিক সেরকমই সে বললো যেমন রাবণ ছিল, মানে একদিকে যেমন রাম ছিল, তেমনি অন্যদিকে তেমনি রাবণও ছিল। মানে এ আমাদেরকে শুধু আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বললো সেটা নয়, সেই সব ভিউয়ার্সদেরও যারা কমেন্টস করেছে, যারা প্রত্যেক দিন এই বন্ধু দিদিকে অবজার্ভ করে, দেখে, শুরু থেকে বন্ধু দিদির সঙ্গে আছে, একরকম তাকে দেখে অভ্যস্ত, হঠাৎ করে তার নোংরামি যখন এখানে উঠে আসে, তার মুখোশ যখন বেরিয়ে আসে, আসলে সত্যি কথা, অল্প জলের মাছ তো বেশি জল দেখলে লাফায় বেশি, আর এই জলটা না মানে সৎ পথে উপার্জন করা জল নয়, বুঝতে পেরেছো তো? এই অসৎ পথে উপার্জন করা জল, যার জন্য এর লাফা বেশি। যদি কেউ কষ্ট করে পরিশ্রম করে উপার্জন করে না, সে তার পরিশ্রমের মূল্য বোঝে যে আমাকে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে আজকে এই জায়গায় আসতে হয়েছে, আমাকে পরিশ্রম করে অর্থ উপার্জন করতে হয়েছে। অল্প সময়ের মধ্যে কেউ যদি মালামাল হয়ে যায় তাহলে বুঝতে হবে সে অসৎ উপায়ে কাজ করছে। আর এটা আমি বলছি না, এটা আমি বলছি না, এই বন্ধু দিদির কমেন্ট সেকশনে অজস্র এরকম কমেন্টস আছে, যারা পার্সোনালি কাছের থেকে বন্ধু দিদিকে চেনে, বন্ধু দিদিদেরকে চেনে, তারা নিজেরাই বলেছে যে তার হাজব্যান্ড বিজনেস পার্সন, তোমরা জানো তার হাজব্যান্ড তার প্রভু বিজনেসম্যান। আর তারপরে আমারও একটু এক জায়গায় কনফিউশন ছিল যখন সে বলছিল তার মায়ের বাড়িটির কথা, যে তাদের অনেক ইট বালি সিমেন্ট আছে, সেটা দিয়ে তার প্রভু মাকে বাড়িতে করে দিচ্ছে, কারণ সরকারি বাড়ি আসতে 3-4 বছর সময় লাগবে, তো সেই জন্য মাকে করে দিচ্ছে, তারপর নিচে মার্বেল বা টাইলস যাই হোক বসাবে। তো আমি সেখানে দাঁড়িয়ে ভেবেছিলাম ঠিক আছে, কোথাও গিয়ে হয়তো আমরা ভুল বুঝেছি, ভুল ভেবেছি, এর মার জন্য তো কনসার্ন, তাই না, জামাইটিও তার শাশুড়ির জন্য ভাবছে। কিন্তু আবার আরেক জায়গায় দাঁড়িয়ে যদি আমি এখানে পয়েন্ট আউট করতে চাইতাম না, অনেক পয়েন্ট আউট করতে পারতাম। যদি আমি মনে করতাম একে নিয়ে কন্ট্রোভার্সি করবো, তো সেদিনও সেই ভিডিও ধরে আমি কন্ট্রোভার্সি করতে পারতাম এবং বলতে পারতাম যার ক্ষমতা আছে, ক্ষমতা নেই একরকম, সরকারি বাড়ি এখন প্রচুর মানুষ নিচ্ছে, যাদের আছে তারাও নিচ্ছে, সেটা পরের কথা। কিন্তু আমরা জানি তার মায়ের সে একটা মাত্র সন্তান, তার মাকে এখনও নিজের ভরণ পোষণের দায়িত্ব নিজেকেই নিতে হচ্ছে সেলাই করে। তার মা কিন্তু ক্যান্সার সার্ভাইভার, তার মায়ের ক্যান্সারও হয়েছিল, সেটা আমি বন্ধু দিদির ভিডিও থেকেই জেনেছি, যেহেতু আমি বন্ধু দিদির শুরু থেকে ভিউয়ার্স ছিলাম না, জাস্ট রিসেন্ট কদিন ধরে বন্ধু দিদির ভিডিও দেখি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষটি ফিজিক্যালি যার মধ্যে এতটা একটা প্রেশার পড়েছিল, সেখানে দাঁড়িয়ে সে এখনও সেলাই করে, মেশিন সেলাই করে, তার এই এজে এসেও মেশিন সেলাই করেও তারপরে তাকে নিজের নিজের খাওয়া পড়ার খরচা চালাতে হয়। যার মেয়ে নিজে ইনকাম করে, হ্যাঁ জামাই পরের ছেলে আমি বলছি না জামাইয়ের কাছে চাইতে হবে, যার মেয়ে নিজে ইনকাম করবে। আজকে যদি আমার মা, আমি যদি ইনকাম করি, আমি আমার ইচ্ছে থাকতেই পারে আমার মাকে আমি কিছু দেবো। যদি আমার ভাই না থাকতো, আমি যদি একা সন্তান হতাম, আমার বাবা মায়ের দায়িত্ব আমাকে নিতেই হতো, নিতে হতোই। আজকে আমি আয় করি বা না করি, আমার কিছুটা হলে বাবা মাকে দেখতে হতো আমি যদি ইনকাম না করতাম। আর যদি আমি ইনকাম করি, স্টাবলিশড হই, তখন সেই ক্ষেত্রে আমি কী করবো? আমার বাবা মাকে দেখাটা, আমার স্বামী যদি পারে তাহলে আমি কেন পারবো না? যদিও এদের বিষয় আলাদা, এরা তো নিজে মানে এর স্বামীটিও তো তার মাকে দেখে বলে দেখে না, আমার যতদূর মনে হয়, আমি যতদূর জানি আর কি, এ দেখে না, একটুও দেখে না। যাই হোক, যেটা বলতে চাইছি সেটা হলো, সেই জায়গায় দাঁড়িয়ে যদি তার ক্ষমতাই থাকে, সে যখন বাড়িটা করেই দিচ্ছে, তার যখন ইট বালি সিমেন্ট আছে, মানে বিল্ডার্সের বিজনেস, বাড়িটা যখন করেই দিচ্ছে, তাহলে সরকারি বাড়ির জন্য অ্যাপ্লাই কেন করবে? সরকারি বাড়ি যদি চলেও আসতো তার মায়ের, তবু সেই বাড়িটা কমপ্লিট হতে 3 থেকে 4 বছর সময় নেয়। কারণ সরকারি বাড়িগুলো যেগুলো হয় আমরা জানি মিনিমাম 3-3.5 বছরের আগে সেই বাড়ি কমপ্লিট হয় না। তাহলে মাত্র এতটা এজ হয়ে গেছে, তো সেইখানে দাঁড়িয়ে আমার যখন ক্ষমতা আছে, মা একা থাকবে, বিশাল কিছু লাগবে না। আর তাছাড়া এটা তো জানা কথাই, তাই না? মায়ের যখন আর কেউ নেই, ওটা পাকাপোক্তভাবে করলাম মানে মায়ের অবর্তমানে সবটাই মেয়ের হবে। অনেক ক্যালকুলেশন আছে, চাইলে এটা নিয়েও ভিডিও করতে পারতাম, কিন্তু করিনি। কেন করিনি জানো? ভেবেছি যে দেখো পরিস্থিতি সবসময় সমান হয় না, আমি দূর থেকে যেটা দেখছি কাছ থেকে সেটা নাও হতে পারে। তাই আমি দূর থেকে দেখে আমার মনে হচ্ছে এটা আমি এটা নিয়ে ভিডিও করবো না, এটা হয় না। সে তার মতো করে তারা বুঝবে তাদের কি পরিস্থিতি ছিল, হয়তো তাদের এখন মনে হচ্ছে তারা দিচ্ছে বা এমন কোনো সিচুয়েশন ছিল যার কারণে তারা সরকারি বাড়ির জন্য অ্যাপ্লাই করেছিল, পায়নি, ঠিক আছে। আমি যার জন্য স্টপ হয়ে গেছি যে না আর একে নিয়ে ভিডিও করবো না, প্রয়োজন নেই। কিন্তু এতটা নোংরা কোনোদিনও এদের পরিবর্তন হবে না, এদের পরিবর্তন হবে না। যতই তোমরা বলো যে গোবরে পদ্ম ফোটে না কেন, গোবর একটা এমন জিনিস সেখানে পদ্ম ফুটতে পারে, গোবরটা ছাড়া কোনো কিছু শুদ্ধ হয় না। কিন্তু এরা শুদ্ধতার মধ্যে পড়ে না, এদের কোনো দিনও এদের যতই টাকা থাক, অর্থ থাক, আর এই টাকা বলেই তো দিল যে আমার কাকাদের সরকারি ঘরে আসবে, এখনও দেরি আছে, কিন্তু সেটা তার প্রভুর হাত ধরেই আসবে। তার মানে এ পার্টি রিলেটেড, এটা আমি নিজেও দেখেছি যে টিএমসির পোষা, মানে যার জন্য মালামাল লালে লাল। এখনকার দিনে তো আমরা দেখেছি টিপসইটাও ঠিক করে দিতে পারে না যারা, এই যে আমাদের টিএমসির ক্যাডার ফ্যাডার অনেক আছে আশেপাশে, আমরা দেখেছি ঘর বাড়ি ভেঙে পড়ে, আমার আশেপাশেই আছে, আমার বাড়ির পাশেই আছে, আমার বাপের বাড়ির এলাকাতে বাড়ি ভেঙে পড়ে, খেতে পারতো না, মানে ক্লাস 4 অবধি পড়াশোনা করেনি, টিপসইটা দিতে পারতো না, সে আজকে পার্টি করে বিশাল বাড়ি তার, কোনো কাজ নেই, সারাদিন মানে ঘরে বসে থেকে লাখ লাখ টাকা সে ইনকাম করে, শুধু বাইক নিয়ে ঘোরা আর কাউন্সিলরকে নিয়ে ঘোরা, এটাই হচ্ছে তার কাজ। পড়াশোনাটুকুও মানে পড়াশোনার পটুকুও জানে না, অথচ পৌরসভায় সে দিব্যি চাকরি পেয়ে গেল। শুধু চাকরি পেলো তাই না, সেই তার জন্য তাকে কখনো পৌরসভায় এসে অ্যাটেন্ডেন্স দিতে হয় না, হয়তো মাসে একদিন এসে একটু অ্যাটেন্ডেন্স দেয়। সারাদিন বাড়িতে থাকে আর দালালি করে বেড়ায় লক্ষ লক্ষ টাকা। আবার শুধু তাই নয়, পাড়ার এখন আমাদের বাপের বাড়ির এলাকার এখন মোড়ল, যেখানে যেটা হবে আগে তাকে হিস্সাও দিতে হবে আর তার পারমিশন অনুযায়ী সবটা হবে। এটা হচ্ছে এদের দাপাদাপি। এরকম কত আছে, হাতে এরকম মোটা বালা, গলায় মোটা দুটো তিনটে চেন, 10 আঙুলে 10টা আংটি, গাড়ি বাড়ি লাক্সারিয়াস। একটা সময় মানে 1000 টাকার জন্য বোধহয় 15 দিন ইনকাম করে 1000 টাকা এক জায়গায় করতে হতো। তো এটাই হচ্ছে, আমি জাস্ট বোঝালাম, বুঝতে পেরেছো তো? তো সেই শ্রেণীর মানুষ বলে আজকে এতটা নিকৃষ্টতম মানুষ, এতটা নির্লজ্জ মানুষ, যেখানে দেখছে যে না তাকে নিয়ে কন্ট্রোভার্সি শেষ হয়ে গেছে, আর হচ্ছে না, হবে না, শুধু পয়সা, এটা পয়সা ছাড়া তো কিছু বোঝে না, শুধু পয়সা পয়সা, যার জন্য এরকম একটা বেফাস কথা সে বলে ফেললো। যে আজকে কমেন্টস করেছে তাকে বলুক, তাকে নিয়ে কথা বলুক, সে অন্যায় করেছে তাহলে সে যখন অন্যায় করছে আমি তাকে উত্তর দেবো। তাকে কিন্তু সেভাবে কিছু বললো না, শুধু তাকে কি বললো জানো, এটা হচ্ছে ছুতো, পুরো মিথ্যা কথা। তাকে শুধু বললো যে চলো আমি ঠাকুর বাড়িতে যাচ্ছি, তোমাকেও দর্শন করাবো, তুমি যদি ঠাকুরের দর্শন করে নিজেকে শুদ্ধ রাখতে পারো। যে বলছে তোমার পতন চাই, তাকে এই উত্তর। আর যারা যে বিতর্ক করলো, যারা তাকে স্লাং দিল না, নোংরা কথা বললো না, যারা তাকে ভদ্র ভাষায় তার নোংরামের প্রোটেস্ট করলো, তাদেরকে শকুনি তারপরে রাবণ এর সঙ্গে তুলনা করলো। এত নিকৃষ্ট। আমার বিশ্বাস করো বন্ধুরা, আমি সত্যি বলছি, যে কথাগুলো বাংলায় শকুনি আর রাবণের ক্যারেক্টার্স আমরা জানি যে কিউট ক্যারেক্টার্স, তাদেরকে মানে তুলনা করা মানে রেফারেন্স তোলা মানে কিসের সাথে রেফারেন্স তোলা, এটা আমরা জানি। তো আমি চাইলে এই শকুনি আর রাবণের পরিবর্তে এর থেকে হাই কোয়ালিটি মেনটেন করে ইংলিশে একে দু চারটে স্লাং দিয়ে গালাগাল আমি দিতে পারতাম, কিন্তু আমার রুচি এর মতো নিম্নমানের নয়, বুঝতে পেরেছো? এর মতো নিম্নমানের নয়। একটা কথা জানবে, কথাটা বলা আজকে উচিত হবে না, তবু এ যদি আমাদেরকে এইভাবে অপমান করতে পারে, এর কোনো অধিকার নেই। তাহলে আমিও বলতে পারি, পায়ের জুতো পায়েই মানায়, মাথায় কিন্তু কোনোদিনও শোভা পায় না। পায়ের জুতো পায়েই মানায়, মাথাতে কোনোদিনও শোভা পায় না। জুতো কখনো মাথায় তোলা যায় না। এর থেকে বেশি উত্তর একে দিতে চাই না, যদিও এগুলো এর জন্য যথেষ্ট না, এটা বোঝার মতো মেন্টালিটি নিয়ে এরা জন্মায়নি। এতটা চরমতম নিকৃষ্ট মানে অসভ্য নোংরা শ্রেণীর মানুষ এই বন্ধু দিদি, একদম অসভ্য নোংরা শ্রেণীর মানুষ, এতটাই নোংরা যে মানুষকে এইভাবে ইনসাল্ট করে। কি হয় তোমার খাই আমরা, তোমার পড়ি আমরা, তোমার কাছে ঋণ আমরা, তুমি যেমন আমাদের কাছে কিচ্ছু না, আমাদের কাছে খাও না পড়ো না ঋণ না, আমরাও তো তোমার কাছে না, তুমিও ক্রিয়েটার আমিও ক্রিয়েটার।
আমার মতো যাদেরকে তুমি অপমান করলে বা যেসব ভিউয়ার্সদেরকে অপমান করলে, আমাদের না হয় স্বার্থ আছে, আমরা ক্রিয়েটার এখান থেকে ইনকাম পাবো, ভিউয়ার্সদের কি স্বার্থ আছে? যাদের চ্যানেল নেই, যাদের শুধু আইডি দিয়ে শুধুমাত্র তারা আমাদেরকে ভালোবাসে বলে, আমাদের ভিডিও ভালো লাগে বলে তারা আমাদের ভিডিও দেখে, তাদের জন্য আমাদের চ্যানেল চলে, তাই না? তাদেরকেও অপমান করে। তবে এই যে বললে না ভগবান তোমার সঙ্গে আছে, দেখেছো তো অনেক জায়গার প্রমাণ কিন্তু মানে পেয়ে গেলে তুমি, যেখানে প্রত্যেক বছর পুরী যাও এখানে যেতে পারলে না, মানুষকে অপমান করার ফল। দেখো ভগবান সাথে আছে তুমি মনে করছো, সময় লাগবে না ভগবানের সেই হাতটা ছেড়ে দিতে। ভগবান না করুক, তোমার ভালো হোক, তোমাদের ভালো হোক, আরও উন্নতি করো, আরও ভালো হোক। যত বেশি উন্নতি করবে তত বেশি অহংকার হবে তো, আর যত বেশি অহংকার হবে, যত বেশি ওপরে উঠবে, তত বেশি তোমার নিচটা শূন্য হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তব। আমি বলবো না তোমার পতন হওয়া উচিত, কোনো দিনও বলবো না। তোমার যোগ্যতাতে, সে তুমি যেই যোগ্যতাই দেখাও, নোংরামি হোক বা তোমরা মানে এটাও একটা যোগ্যতা, পার্টি করে মানুষ জীবনে কিছু করবে, নোংরামি করে মানুষ জীবনে কিছু করবে, নেগেটিভ পাবলিসিটি নিয়ে মানুষ জীবনে কিছু করবে, এখানে অনেক ক্ষেত্রে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, তুমি তোমার মতো করে তুমি তোমার চেষ্টা করছো, তুমি করো, আমি তোমায় কখনো বলবো না। তবে দেখো, মানুষকে অপমান করলে রিটার্নস পেতেই হয়। ওই যে ভগবান তুমি এত বিশ্বাস করো না, ভগবানে বিশ্বাসী, দেখবে সময় লাগবে না ভগবানের হয়তো হাতটাও ছাড়তে। ঈশ্বর না করুক, ঈশ্বর মঙ্গলময়, তুমি বললে না সবাইকে ক্ষমা করে, তোমাদেরকেও যেন ক্ষমা করে, আমি এটাই বলবো। ভগবানকে সবাই বিশ্বাস করে, তুমি একা নও এই পৃথিবীতে, তুমি একা ভগবানের ভক্ত নও, আমরাও আছি। তুমি কি মনে করেছো ভগবান শুধু তোমার সঙ্গে আছে, আমাদের সঙ্গে নেই? দেখা যাক। একটা কথা জানবে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। বেশি উঠতে নেই, অহংকার পতনের মূল। এরকম আমি বহু দেখেছি, বহু দেখেছি, আমার চোখের সামনে জল জ্যান্ত। আজকে একদিন ভ্যান চালিয়ে খেত, ব্যবসা করে দুদিনে মানে পরিশ্রম, প্রচুর পরিশ্রম করেছে, করে আজকে একটা এত বড় জায়গায় গিয়ে পড়েছে, আমার চোখের সামনে আমি তৈরি হতেও দেখেছি, ভেঙে যেতেও দেখেছি। আজকে তাদের আন্ডারে 200 থেকে 250 লোক পার ডে কাজ করতো, 200 থেকে 250 লোকের সংসার চলতো। আজকে তার এমন পরিস্থিতি, খাবার জোটে না, রেশনের চাল খেয়ে তাকে বাঁচতে হয় তাদেরকে, পাঁচ ভাই তারা। বুঝতে পেরেছো? চোখে দেখা, ভগবান যেমন দেয়, দিয়ে পরীক্ষা করে, কিন্তু অহংকার করতে নেই। এত অহংকার হয়ে গেছিল, পতন এমন হয়েছে জীবনে উঠতে পারবে না। শুধু সে নয়, তার পরবর্তী জেনারেশনে উঠতে পারবে না। আমি বলছি না তোমাদের সেরকম হোক, আমি কখনো বলবো না, তোমরা তোমাদের ক্ষমতা দিয়েই এখানে এসেছো, কিন্তু অহংকার করতে নেই, এগুলো দেখেছি, এটুকুই বলতে চাই। বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম জানিয়ে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।